আপনাদেরকে যে গই নদীর সম্পর্কে আমি আজকে তথ্য দেব, সেই গই নদীর উৎস, হ্যাঁ আমি স্থলে এসেছি। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা সোজা ড্রেনের মতো চলে গেছে, হ্যাঁ ডাঁড়ার মতো। এটি হচ্ছে সন্দীপুরের মাঠ। এই সন্দীপুরের মাঠ হয়ে যে আর্মি বেস বা মিলিটারি বেস, সেখান থেকে উৎপত্তি হয়ে এই জলের হ্যাঁ স্রোতটা ড্রেনের মতো বা ডাঁড়া হয়ে এই সোজা চলে গেছে। সেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গই নদী, গই নদী উৎস। আমি সন্দীপুরের কাছে আছি, হ্যাঁ সেটা দেখে নিন। আপনাদেরকে পুরোটাই আমি তথ্য তুলে ধরবো, যেখান থেকে উৎস এবং কোথায় গিয়ে এই গই নদী শেষ হচ্ছে, সমস্ত কিছু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সেই জন্যই আজকে আমি এসেছি, আপনারা দেখতে থাকুন। এটি হলো লোয়াপুর গ্রামের ম্যাপ। এখানে কুকুই নদের ও গই নদের কিছুটা উল্লেখ আছে, সেটাই আমি তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন কুকুই নদের সেই ছবি, এটুকুই। সন্দীপুর গ্রামের মাঠ হয়ে গই এবং ক্যানেলের নিচে দিকে গেছে গই নদী। যে গই নদীটি আসছে আপনার ওই সন্দীপুরের মাঠ থেকে এবং ওই ডিপুর বেস থেকে, সেটি এসে এই জায়গায় ক্রস করছে। যেখানটা আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার কেলেন যে ডিভিসি আছে, সে ডিভিসির তলা দিকে ক্রস করে যাচ্ছে। দেখাচ্ছি সেই আপনাদেরকে দৃশ্যটা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যে দুটো পাইপের মতো রয়েছে, এই সাইডেও আছে এরকম সেম টু, এইদিকে ক্রস করে চলে যাচ্ছে আপনার ক্যালেন্ডের ওই পার, মানে ডিভিসির ওই পার। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। যে গই নদী সৃষ্টি হয়েছে, সেই গই নদীটি এই ডিভিসিকে ক্রস করছে এর ভিতর দিকে। এই যে দেখতে পাচ্ছেন দুটো বড় বড় সাঁকোর মতো আছে, এদিকে ক্রস করে চলে যাচ্ছে ডিভিসির ওই পারে। সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। এই গই নদী সৃষ্টি হয়েছে, আমরা সেই সৃষ্টির স্থানে যাব, এখনও পর্যন্ত সৃষ্টির স্থানে পৌঁছাতে পারিনি। তবে অনুমান করা হচ্ছে এটা মিলিটারির যে আর্মি বেস আছে আর কি, আর্মির বেসের থেকে তৈরি হয়েছে। সন্দীপুরের মাঠ থেকে অনেকে বলে থাকে, তাই সন্দীপুরের মাঠের আমি তথ্য তুলে ধরলাম। এটি হলো ডিভিসির অপোজিট সাইড। গই নদীটি এই ডিভিসির নিচের দিকে গিয়ে অপর সাইডে দেখতে পাচ্ছেন, এদিকে পাস হয়েছে ঘাগড়ার গ্রামের পাশ দিকে বয়ে গেছে বেতালবন, দাননড়ির পাশ দিকে গিয়ে লোয়াপুরে গিয়ে মিশছে। আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে মানিক আঁকুড়ে, বর্ষাবেড়া।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিভিসির পাশ দিকে একটা গই নদী গেছে, গই। সেই গই নদীটা কোথা থেকে এসছে এবং কোথায় গিয়ে মিশেছে?
হ্যাঁ, ওটা ডিপুর থেকে যেয়ে একবারে ওই দামোদর কুকুয়ে হয়ে লোহাপুর হয়ে দামোদরে।
কোথায়? ওই গইটা তৈরি হয়েছে কোথায়?
ওইটা ওই যে ডিপুর থেকে হয়েছে।
আর্মি বেস থেকে?
হ্যাঁ, আর্মি বেস থেকে।
ওখান থেকে তৈরি হয়ে কোন দিকে আসছে?
ওইদিকে বাইপাস হয়ে চলে যাচ্ছে, লোয়া বেতারবন লোহাপুর হয়ে দামোদরে যোগ দিচ্ছে।
যোগ দিচ্ছে। আর আপনাদের এই সন্দীপুরের এদিকে ক্রস করেছে তো?
হ্যাঁ, ওইদিকে ক্রস করেছে।
আচ্ছা, আমরা দেখতে পাই এখানে জলটা খুব কম থাকে, আস্তে আস্তে যেয়ে পরে ওইদিকে বেশি পরিমাণে জল পরিমাণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আরও দু চারটে দেখলাম যে ডাঁড়ার মতো গিয়ে এসে মিশেছে, ওগুলো কি আরও কিছু ডাঁড়ায় গিয়ে মিশেছে?
হ্যাঁ। ও হ্যাঁ, ওইগুলো ওইখানে যোগ হচ্ছে।
হুম
ও ও ওই ডাঁড়াটাতেই যোগ হচ্ছে। যে যে রাস্তার গায়ে যে নয়নজলিগুলো আছে না, ওইখানে এসে জলটা একসঙ্গেই পাস হচ্ছে।
হুম নিয়ে এই ডিবিসিটাকে ক্রস করেছে তলা দিকে।
হ্যাঁ হ্যাঁ, তলা দিকে।
আচ্ছা,
হ্যাঁ, ওই পাইপ দেওয়া আছে, বড় বড় মানে পাইপ দিয়ে ওইটা বাইপাস করেছে।
হুম, ওটা কি ওই ঘাগড়া সাইড হয়ে যাচ্ছে?
হ্যাঁ, ঘাগড়ার সাইড হয়ে একবারে যেয়ে ওইখানে নামছে।
আচ্ছা, আপ আচ্ছা, আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে মানিক আঁকুড়ে, বর্ষাগ্রাম।
বাড়িটা কোথায়? ধন্যবাদ। এখন যে নদীটিকে দেখছেন এটা হচ্ছে কুকুই নদ। এইভাবে এখান থেকে ক্রস করে চলে গেছে, ডিবিসিকে ক্রস করে সামনের দিকে এগিয়ে গেছে। আমি সমস্ত আপনাদেরকে তুলে ধরবো ভিডিও তার, আপনারা দেখতে থাকুন সেই কুকুই নদের সৃষ্টি এবং কোথায় গিয়ে মিশেছে সব আমাদের আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। এই ব্রিজটি ছয় ফুকো বা সাত ফুকো নামে পরিচিত। এটি কৃষ্ণরামপুর গ্রামের কাছে অবস্থিত। উপরে নতুন করে ঢালাই হচ্ছে। নাম বলুন।
শেখ শফিক,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
কৃষ্ণরামপুর।
আমরা দেখতে পাচ্ছি যে এই কুকুই, এই কুকুই নদীটির কোথায় উৎস, কোথা থেকে আসছে এটা?
এটা আসছে বিরডিয়া থেকে।
বিরুডিহা।
বিরডিয়া মিলিটারি ব্যাস হয়ে বিরডিয়া হয়ে মিলিটারি ব্যাসে হয়ে আসছে
তারপরে কোথায় আসছে? হুম, নিয়ে কোথায় গিয়ে যাচ্ছে এটা, কোনখানে ক্রস হচ্ছে?
দামোদর।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা, হ্যাঁ, এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, সাতটা ফুকো, হ্যাঁ, ছয় ফুকো সাত ফুকো ব্রিজ। এই ব্রিজটা কি ক্রস করছে?
ক্রস ক্রস করে এটা ডিবিসি।
ওই ক্রস করে যাচ্ছে। আচ্ছা, এটা কি ডিবিসি? ডিবিসি তলার দিকে যাচ্ছে।
হ্যাঁ, উপর দিয়ে পানি যাচ্ছে, নিচে দিয়ে মানুষ যাচ্ছে।
আচ্ছা, মানুষ যাচ্ছে। আচ্ছা, এটা তাহলে আপনি বলছেন যে একদম আসছে বিরুডিয়া থেকে।
বিরাট। হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা বলুন আরেকবার, বাড়ি বলুন।
শেখ শফিক, কৃষ্ণরামপুর।
ধন্যবাদ। এই সাতফুকো ব্রিজের তলা দিকেই মানুষের যাতায়াত। বর্ষাকালে কুকুইয়ে জল ভর্তি হয়ে গেলে মানুষের যাতায়াতে একটু অসুবিধা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এদিকেই মানুষ যাতায়াত করে থাকে।
অপোজিট পিঠে যখন পেরিয়ে আসবেন দেখতে পাবেন সেই কুকুই নদীটি চলে গেছে সোজা দামোদরের দিকে। দেখতে পাচ্ছেন সেই সাতপুকুর দৃশ্য। এদিকে হয়ে সোজা মাঠে মাঠে গিয়ে লোয়াপুর হয়ে দামোদরে পৌঁছে গেছে। কৃষ্ণরামপুর বলে সেই সাতপুকুর নামে পরিচিত, সেইখানটা আমি এখন পেরোচ্ছি, সাতপুকুর তলা দিকে যাচ্ছি। এটা কৃষ্ণরামপুরের মধ্যে পড়ে। মাঝে ওপর দিকে চলে যাচ্ছে ডিবিসি। আমরা ক্রস করলাম, যেটা যাচ্ছি এটাকে বলা হয় কুকুই, কুকুই নদী। এই কুকুই নদীটা ক্রস করছে, আমি যেদিকে পেরোলাম সেদিকে। দেখতে পাচ্ছেন উপরে মানুষ যাতায়াতের জন্য ব্রিজ, নিচেতে আছে কুকুই নদ। এটা হচ্ছে ডিবিসি। এই ডিবিসির নিচে দিকে কুকুই নদের সাতপুকুর, ওইদিকেই মানুষ যাতায়াত করে। আপনি উপর থেকে বুঝতেই পারবেন না যে নিচের দিকে মানুষ যাতায়াত করতে পারে। এই জায়গাটির নাম পাণ্ডুদহ। পাণ্ডুদহর কাছে এই যে ব্রিজ, এই ব্রিজের তলা দিকে চলে গেছে কুকুই নদ, মাঠে মাঠে গিয়ে দামোদরে গিয়ে মিশেছে। এখন যে ছবিটি দেখছেন এটি হচ্ছে বেতালবন গ্রামের কাছে গই নদী। দেখতে পাচ্ছেন এই গই নদীটি এই রাস্তার নিচে দিকে কালভার্টের তলা দিকে ক্রস করেছে। গই নদীটাকে দেখলেন, সেই গই নদীটি এই বেতালবন এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই বেতালবনের এই জায়গাটিতে ক্রস করেছে। দেখতে পাচ্ছেন সেই কালভার্ট বা ব্রিজ বলে যাকে, এইখানটাতে গইটি ক্রস করে বেতালবনের ভিতর দিকে কিছুটা গিয়ে আবার ডান দিকে দাননড়ির পাশ দিকে হয়ে লোহাপুরের মাঠে নেমে যাচ্ছে। এটা হচ্ছে আপনার গই নদী। আমরা যে গই নদীটিকে এতক্ষণ ধরে ফলো করছি সেটি এই সরু পুল দেখতে পাচ্ছেন, এই সরু পুলের তলা দিকে ক্রস করেছে। এই সরু পুলের যে খাপ খাপ করা রয়েছে, এই উপর দিকে ডিবিসির জল যায়, নিচের দিকে গইটি ক্রস করেছে। এটি ঠিক বেতালবন দাননড়ির মাঝামাঝি জায়গা। এখান থেকে ক্রস করে এর ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে মাঠ, এই ফাঁকা মাঠ, এর দিকে চলে গেছে লোয়াপুরের মাঠে গিয়ে গয়ে কুকুইয়ের সঙ্গে মিশেছে। এই গই নদীটি কুকুইয়ের সঙ্গে মিশেছে। আপনাদেরকে সেই দৃশ্য দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গই, এটা হচ্ছে গই নদী। এই গই নদীটি আসছে আপনার সন্দীপুরের পাশ দিকে, যেটা আমাদের আর্মি বেস, সেই আর্মি বেসের ভিতর থেকে বেরিয়েছে, সেটা হচ্ছে গই। আমি বলবো ক্যামেরাম্যানকে সামনে দেখাতে গইটাকে। এটা হচ্ছে গই। এই গইটি এসে মিশেছে আপনার এই যে এই জায়গাটাতে, এটা হচ্ছে কুকুই। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে সোজা চলে গেছে, এটা এই সোজা যেটা গেছে এটাও গেছে আপনার পানাগড় হয়ে বিরুডিয়া, বিরুডিয়া থেকে আসছে। এটা হচ্ছে কুকুই। এই কুকুই নদীটার সঙ্গে গইয়ের এখানে মিলিত রূপ আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। লোয়াপুর মাঠ বলা হয়, লোয়াপুরের মাঠ। এই মাঠে এসে দুটো মিলিত হয়েছে গই এবং কুকুইয়ে। মিলিতটা চলে যাচ্ছে আপনার সোজা গিয়ে আমাদের সোদপুরের পাশে যে সাইফন ব্রিজ আছে, সাইফন ব্রিজ ক্রস করে সেটা যাচ্ছে অমরপুরের ভিতর দিকে হয়ে একদম অমরপুরের শেষে যে চুনপাড়া, সেখানে দামোদরে গিয়ে মিশছে এই কুকুইটা। আপনাদেরকে সমস্ত ভিডিও তুলে ধরবো, পরবর্তীতে আপনারা সেগুলো দেখতে পাবেন। এই যে আমরা যেখানে এসেছি এখন সেই জায়গাটি হলো কুকুই আর গইয়ের একটা মিলন স্থল। আপনারা সেই দৃশ্যটা দেখলেন। আচ্ছা, আপনার নাম বলুন, বাড়ি কোথায় আপনার?
বেণীমাধব ভট্টাচার্য, বাড়ি লোয়াপুর।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে গই এবং কুকুই নদী এই দুটো আমাদের লোয়াপুরের মাঠের ভিতর দিকে গিয়ে এক জায়গায় মিলিত হয়েছে। আমি জানতে পারলাম যে এটা ডিপু থেকে গইটা আর আপনার কুকুইটা বিরুডিয়া থেকে আসছে। এই গই আর কুকুই সম্পর্কে যদি কিছু আপনি আমাদেরকে তথ্য দেন।
কুকুই আপনার বেরিয়েছে ইয়ে থেকে, বিরুডিয়া থেকে, আর গই বেরিয়েছে মিলিটারি বেস থেকে।
হ্যাঁ,
দুটি একসঙ্গে মিলিত হয়ে দামোদরে মিশছে। এতে আমাদের যে শোলের জমি আছে, এই জমিগুলি বিশাল ক্ষতি হয়, কারণ বন্যা হয়, জল হয় জমে যে, হ্যাঁ,
মানে ওই বিভিন্ন গই আর কুকুইয়ের জল এসে আমাদের এই লোয়াপুরের মাঠে জমা হয়, নিয়ে তখন চাষ।
মাঠে পড়ছে, জমা হয়, নিয়ে কুকুই নদী হয়ে দামোদরে পড়ছে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার নামটা আরেকবার বলুন।
বেণীমাধব ভট্টাচার্য, লোয়াপুর।
ঠিক আছে। দেখছেন কুকুই নদী। এই কুকুই নদীটি লোয়াপুর ও সোদপুরের মধ্যস্থল সাইফন ব্রিজকে ক্রস করে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কুকুই নদ। এই কুকুই নদটি বিরুডিয়া থেকে এসেছে, পানাগড়ের ভিতর দিকে হয়ে কৃষ্ণরামপুরের সাত পুকুই ক্রস করে এখানে যে ব্রিজ দেখতে পাচ্ছেন এটা নটা নটা নিচের দিকে পুকো আছে, সেই ভিতর দিকে ক্রস করে উপরে ডিবিসি, উপরে ডিসি, উপরে ডিসি, নিচে আপনার কুকুই নদ। এটা ক্রস করে অপর পিঠে চলে গেছে। অপর পিঠে গিয়ে এদিকে সোজা গিয়ে মাঠের ভিতর দিকে অমরপুর ক্রস করে এটাকে চুনপাড়ার কাছে গিয়ে দামোদরে গিয়ে মিশেছে। সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কুকুই নদ, দেখুন সেই ভিডিও। এই ব্রিজের ওপর থেকে মানুষ যাতায়াত করে। এটা সাইফন ব্রিজের নিচের স্থান। এইটি হচ্ছে কুকুই নদী। এখানে মা রক্ষাকালীকে বিসর্জন করা হয়। আপনাদেরকে আমি আগেই দেখিয়েছি এই সাইফন ব্রিজ সম্পর্কে। আপনি যদি আগে দেখেন আমার কোনো ভিডিও দেখতে পাবেন এই সাইফন ব্রিজ নিয়ে আমি আগেই ভিডিও তৈরি করেছি। এই স্থানটি হচ্ছে কুকুই নদী। এই কুকুই নদীটি ওই নটা ফুকোকে ক্রস করে এই দিকে পার হয়ে সোজা চলে যাচ্ছে দামোদর নদীতে।
বলুন,
আমার নাম ফকিরচন্দ্র রায়, বাড়ি অমরপুর, এলকে অঞ্চল।
বাড়ি বলুন। আচ্ছা, আমরা কুকুই নদ বা গই নদ এই দুটো সম্পর্কে অনেকেই অজানা। আমরা দেখতে পাই যে কুকুই এবং গই নদ এটা সন্দীপপুর বা আর্মি যে বেস আছে সেখান থেকে অনেকে বলে যে ওইদিকে চাষ, সেটা সম্পর্কে কিছু তথ্য যদি বলেন।
আমাদের কুকুই নদ এবং যেটা গাঁগোড়া বলা যায়, যেটা কসবা চম্পাইনগর থেকে বেরিয়ে এসে লোহাপুর এবং সোদপুরের সংলগ্ন জায়গায় কুকুই নদীতে মিশছে। ওই কুকুই নদ থেকে যে আমাদের যেটা লবখণ্ড বলা যায়, ওটা শোনা যায় নাকি ইতিহাসে বলা যায় যে ওই লখাই গোলখানে নখণ্ড হয়েছে, ওইখানে নবখণ্ড নাম হয়েছে এবং ওর থেকে আমাদের ওই দামোদর থেকে যে এবারে গঙ্গায় যাচ্ছে।
দামোদরে মিশে। আচ্ছা, এই আমরা দামোদর নদের কাছে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ, দামোদর।
আমরা যে কুকুই নদ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরেছি, গই এবং কুকুই নদ, সেটি আমরা হ্যাঁ বিরুডিয়া থেকে কুকুই নদ সৃষ্টি, সেখান থেকে পানাগড়ের ভিতর দিকে হয়ে সন্দীপুর, টাটরবান, কৃষ্ণরামপুরের ভিতরে এসে অমরপুরের ভিতর দিকে এসে দামোদরে গিয়ে মিশেছে। এটা হচ্ছে দামোদর এবং কুকুই নদের মোহনা। দেখতে পাচ্ছেন সেই কুকুই নদটা যেটা এই সোজা এসে পড়ে দামোদরে গিয়ে মিশেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এটাকে বলা হয় কুকুই এবং দামোদরের মোহনা। হ্যাঁ, এর আগে আমরা এটা দেখিয়েছি যে কুকুই নদটা কৃষ্ণরামপুরে যে ছ পুকুর, সেই ছ পুকুর নিচের দিকে পেরিয়ে এসেছে, ওপরে ডিবিসি আর নিচে হচ্ছে আপনার কুকুই নদ। সেটা ক্রস করে এসে আবার আমাদের টাটরবাঁধ বড়চাদরার ভিতর দিকে এসে লোয়াপুর যে শোল মাঠ, সেই শোলের মাঠে গোয়ের সঙ্গে মিলিত হয়েছে। গই এসে কুকুইয়ের সঙ্গে মিশেছে এবং সেই একসঙ্গে মিলিত হওয়ার পর সেইটা সেই কুকুই নদ আবার সোদপুরের যে সাইফন ব্রিজ, সেই সাইফন ব্রিজের নিচের দিকে গেছে, ওপরে ডিসি গেছে, নিচে হ্যাঁ কুকুই নদ গেছে। সেই কুকুই নদটা এসে আবার পুরোপুরি অমরপুরের ভিতর দিকে হয়ে এসে আপনার এই লবখণ্ড চুনপাড়ার হ্যাঁ দেখতে পাচ্ছেন সেই মাঝামাঝি জায়গা, সেই জায়গাটাতে এসে মিশেছে। এটাকে বলা হয় দামোদরের এবং কুকুই নদের মোহনা। এই দৃশ্য আপনাদেরকে দেখালাম।